Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি শুভশ্রীদি, দেবদা, এই পুরো জুটিটা, দেব শুভশ্রী জুটি ধূমকেতু চলে এসছে বুক মাই শোতে। ইয়েস বন্ধুরা, ঠিকই শুনছো, বুক মাই শোতে চলে এসছে। হাইপ কাকে বলে, ক্রেজ কাকে বলে, শুধু দেখ এবার এই জুটির। ভাই, শুভশ্রীদি মাঠে নেমে প্রমোশন শুরু করেছে, এটা প্রথমবারের জন্য হয়েছে। জাস্ট মানে দেব ফ্যান্সরা খুশিতে আবেগে আপ্লুত হয়ে গেছে। বিশ্বাস করো, দেব শুভশ্রী জুটি not a জুটি অনলি। এই জুটিটা হচ্ছে একটা আবেগ, এই জুটিটা হচ্ছে একটা নস্টালজিয়া, এই জুটিটা একটা কি বলবো, একটা ইমোশন, একটা আলাদা আলাদা ব্যাপার, ঠিক আছে, এই জুটিটার। তো এই জুটিটা একটা মারাত্মক লেভেলে কোথাও গিয়ে কাজ করে দিচ্ছে। এখনও অবধি সেভাবে কেউ পোস্টই করেনি, সেভাবে কেউ জানেই না যে এই ছবিটা বুক মাই শোতে অ্যাভেলেবেল হয়েছে। দেবদা কিন্তু নিজে পোস্টও করেনি এখনও অবধি, কিন্তু অলরেডি ধূমকেতু লিখলে তোমরা বুক মাই শোতে পেয়ে যাবে। এবং এসছে প্রায় 1 ঘন্টাও হয়নি এখনও অবধি, 160টা ইন্টারেস্ট রেট কমপ্লিট করে ফেলেছে। এবং সিনপসিসে কিন্তু কোনো আপডেট নেই, মানে ছবিটার গল্প বা ইত্যাদি কী হতে চলেছে সেটা কোনো আপডেট কিন্তু সিনপসিসে নেই। এটা অদ্ভুত ব্যাপার। এখানে শুধু লেখা আছে Dhumketu is a Bengali movie starring Dev Adhikari, Subhashree Ganguly, Rudranil Ghosh and Chiranjit Chakraborty in prominent role. It is directed by Kaushik Ganguly. কোনো গল্পের ধাঁচ কিন্তু এখানে দেওয়া হয়নি। খুব ভালো করা হয়েছে, প্রচণ্ড ভালো করা হয়েছে এটা। এবার আমি যদি এখানে জাস্ট আর্টিস্ট লিস্টটা দেখি, তাহলে দেখো দেবদা রয়েছেন, শুভশ্রীদি রয়েছে, রুদ্রনীলদা রয়েছে, এদিকে চিরঞ্জিতবাবু রয়েছে, আর এখানে কৌশিক গাঙ্গুলির ডিরেকশন এবং অনুপম রয় মিউজিশিয়ান, সৌমিক হালদারের সিনেমাটোগ্রাফি, যে সৌমিক হালদার কিন্তু আজও, সৌমিক হালদার আমাদের ইন্ডাস্ট্রির অন্যতম বড় সিনেমাটোগ্রাফার, সৌমিক হালদারের সিনেমাটোগ্রাফি এবং সৌমিক হালদার রঘু ডাকাতেরও সিনেমাটোগ্রাফি করছে বলে রাখি। শুভজিৎ সিনহা এডিটার হিসেবে কাজ করেছেন, সাউন্ড ডিজাইন হিসেবে আদিপ সিং মাঙ্কি কাজ করেছেন এবং অনিন্দিত রয় সাউন্ড মিক্সার হিসেবে কাজ করেছেন। এই ডিটেলসটা কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। এবার আমার একটাই বক্তব্য, কি করছো দেবিয়ান্সরা, কি করছো শুভশ্রীদির ফ্যান্সরা, সবাই এক হও, একজোট হও, দিয়ে শুধু ইন্টারেস্ট রেট বাড়াও আর দেখাও এই জুটির ক্যালমা। ভাই, এই জুটিটা জানে, মানে পৃথিবী জানে, গোটা বাংলা জানে যে ক্রেজ কাকে বলে, এই জুটিটা দেখাতে জানে। এই জুটির কোনো সিনেমা আজ অব্দি ফ্লপ করেনি। তো এটা জাস্ট ইন্টারেস্ট রেটে দেখিয়ে দাও ভাই। KHADAAN-এর ইন্টারেস্ট রেটের ডাবল ইন্টারেস্ট রেট যদি হতে পারে, ডাবল বাদ দাও, KHADAAN-এর ইন্টারেস্ট রেটের একজন বেশি ইন্টারেস্ট রেটে যদি হতে পারে, তাহলে ভাই নেক্সট লেভেলে ক্রেজ বোঝা যাবে। চলো ভাই, এটা বুঝিয়ে দিলাম, এটা বলে দিলাম, এই কথাটা, এত বড় কথাটা বলে দিলাম। দেখা যাক না দেবিয়ান্সরা কী করতে পারে। যদি KHADAAN-এর মতন নাও হয়, 10,000 ইন্টারেস্ট রেট মিনিমাম হবে তো, মিনিমাম আমাদের টার্গেট রইল 10 থেকে 20,000 ইন্টারেস্ট রেট। চলো ভাই, যত দেবিয়ান্স আছে সবাইকে ধরে ইন্টারেস্ট রেট দিতে বলো, যে যেখানে আছে সবাইকে বলো বুকমাই শোতে ইন্টারেস্ট রেট দিতে, দেখিয়ে দাও দেব শুভশ্রী ফ্যান বেস কী হতে পারে। Dev Subhashree for the last time একসাথে আসছে, 9 বছর ধরে অপেক্ষা আমাদের, দেখিয়ে দাও ভাই এই ইন্টারেস্টটা কী হতে পারে। ওয়েট, আমি তোমাদের সামনে ইন্টারেস্টেডটা একবার তোমাদের সামনে দিই, আমার অলরেডি দেওয়া হয়ে গেছিলো, I am interested. তো চলো আমি তোমাদের সামনে এই ইন্টারেস্টেডটা আবার দিচ্ছি।
এই যে দিয়ে দিলাম, কি করতে হয় তোমরা জানো, বুক মাই শো বলে একটা অ্যাপ আছে, যদি তোমাদের মোবাইলে না থাকে ইনস্টল করো। ইনস্টল করে জাস্ট নিজের আইডি ইয়ে দিয়ে লগ ইন করো। লগ ইন করে ওপরে জাস্ট ধূমকেতু লিখবে সার্চ ইঞ্জিনে, সেখানে সার্চে ধূমকেতু ফার্স্টে আসবে, লিখবে, ক্লিক করবে, ইন্টারেস্ট দেবে। এতে জাস্ট ক্রেজ বোঝা যাবে। দেখি ভাই, সব উড়িয়ে দাও ভাই, সব উড়িয়ে দাও। এত ইন্টারেস্টেড পাক যাতে ওয়ার 2-কে শো দিতে হল মালিকরা বুক মাই শো দেখে ভয় পায় রীতিমতো, যে ভাই দেবদাকে শো দিতে হবে, ভাই Dev শুভশ্রীকে শো দিতে হবে। আমার আগের ভিডিওটা Dev শুভশ্রীকে নিয়ে যে ভিডিওটা, যেখানে শুভশ্রী দিয়ে প্রমোশন করছে এই কথাটা বলেছি, সেখানে সবাই আমাকে একটা কথা বলছে, আমার নিজের ভীষণ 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 ভালো লেগেছে, যে your energy on top. ভাই Dev শুভশ্রী জুটিকে দেখে ফ্যান হয়েছিলাম দেবদার, ঠিক আছে তো, সেই চ্যালেঞ্জ দেখে ফ্যান হয়েছিলাম। তো তাদের সেই জুটিটা আমাদের চাইল্ডহুডটাকে আবার ফিরিয়ে নিয়ে আসছে। লাস্ট কী হয়েছে তুমি বলো না, KHADAAN-এ দেবদা আমাদের চাইল্ডহুড ফিরিয়ে নিয়ে এসছে তো, যে মাস অবতারে সুপারস্টার জেগেছে, যা যা বলে দে তোর বাপ এসেছে, এই জিনিসটা পেয়েছি বলেই তো আমরা এত মস্তি করেছি। এবার আমাদের আবার চাইল্ডহুড, সেটা হচ্ছে Dev শুভশ্রী জুটি, সেটা যখন আবার ফিরে আসবে তো ভাই এনার্জি তো অন টপ থাকবেই। এখন কি দেখছো, কিছু আসতে দাও ধূমকেতু থেকে প্রপারলি, মানে একদম অফিসিয়ালি সিটি মার মোমেন্ট, চিৎকার করবো, নাচবো, লাফাবো ভাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।